আমার ভাইয়েরা, আমার বোনেরা এখানে দিনের পর দিন তাদের দাবিতে এখানে আন্দোলন করছে, কিন্তু তাদের সাথে কোনো আলোচনায় বসা হয়নি। কেন বসা হয়নি কোনো আলোচনায়? যে যৌক্তিক দাবিতে তারা নেমেছে, আমরা NCP তাদের সাথে সংহতি জানাতে এসেছি। আমরা চাই আমরা চাই আপনারা আলোচনার টেবিলে বসুন, আমার ভাইদের, আমার বোনদের কথা শুনুন। আপনারা যদি আলোচনা করে সমাধানে না আসতে পারেন, NCP আমার ভাই বোনদের সাথে এই রাস্তায় নেমে আসবে। ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব! গোলামি না আজাদি! আজাদি, আজাদি! NCP আপনাদের সাথে আছে। ইনশাল্লাহ আমরা একটি যৌক্তিক সমাধানে আসব। ইনকিলাব জিন্দাবাদ।